মাঝরাতে হঠাৎ করে আখির বাসায় উপস্থিত হয়েছে তিশা। তবে বর্তমানে এটা নিয়ে মুখ খুলেছে আখি, কি কি বলেছে সবটাই জানাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। কেন গেল তিশা এত রাতে আখির বাসায়? তিশা জানাচ্ছে যে সে নাকি আয়াসকে দেখতে গিয়েছিল। প্রায় অনেক রাত্রে গিয়েছিল তিশা আখির বাসায়। তবে আখির বাসায় যাওয়ার পর সেই দিন কোনো ভিডিও আপলোড না করেই তিশা পরের দিন জানিয়েছে লাইভের মাধ্যমে এসে যে সে গভীর রাতেই আয়াসকে দেখতে গিয়েছিল। তবে এটা নিয়ে আখিও একটা লাইভ ভিডিওতে তিশাকে অনেক কথা বলেছে। হঠাৎ করে তিশা তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভের মাধ্যমে এসে দর্শকদেরকে জানায় যে কালকে গভীর রাতে আয়াসকে দেখতে গিয়েছিলাম আমি এবং আহাদ। আয়াসের একটা ছবি পোস্ট করে এই তথ্য দেয় তিশা। তবে সেই তথ্য দেওয়ার পর অনেকেই জানতে চায় যে সে কেন রাত করে আখির বাসায় দেখতে গিয়েছিল আয়াসকে। অনেকেই বলছে যে তিশার অনেক সময় অনেকেই বলছে যে তিশা এবং আহাদ এখন চাচ্ছে আখিকে আবার এক করে আনতে। তবে তিশা একটা লাইভ ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে আখি যদি চলে আসতে চায় তাহলে চলে আসতে পারে। এখন কথা হচ্ছে ইসলাম মোতাবেক যেহেতু আখি এবং আহাদের ডিভোর্স হয়েই গেছে, তাহলে এখন আবার কিভাবে তারা একসাথে হবে, তবে আখি আবার আহাদের বউ হতে পারবে? এই কথা নিয়ে বলেছে যে আখি এবং আহাদ যদি চায় তাহলে তারা দুজন আবার বিয়ে করতে পারে। যেহেতু আয়াস এখন তাদের সন্তান আছে, সেক্ষেত্রে সন্তানের কথা চিন্তা করে হলেও আখির চলে আসা উচিত। তবে বর্তমানে আখি জানিয়েছে যে সে বর্তমানে আয়াসকে নিয়ে অনেক বেশি হ্যাপি আছে। তিশা জানিয়েছে আয়াসকে নাকি তারা নিয়ে যেতে চায়, আয়াস তার বাবার কাছে থাকতে চায়, তার বাবাও আয়াসকে তার নিজের কাছে রাখতে চায়, তবে আখি দিতে চায় না। আখি বর্তমানে এক ছেলের সাথে নাচে গানে ব্যস্ত।
তবে এটা নিয়ে তিশা এবং আহাদ জানিয়েছে যে তাদের ছেলে আয়াসকে অসুস্থ অবস্থায় রেখে বাহিরে গিয়ে কাজ করছে আখি, সেক্ষেত্রে আয়াসকে যেন তাদের কাছে দিয়ে দেয়। বর্তমানে আখি জানিয়েছে যে আয়াসকে রেখে আমি যতই কাজ করি না কেন আয়াসের ফিউচার আমিই নিশ্চিত করব, তোরা না, তোরা শুধুমাত্র আয়াসের ভরণ পোষণের খরচটাও দিতে পারিসনি। বর্তমানে আয়াস আখি দুজনে অনেক হ্যাপি আছে। আয়াস কিছুদিন অসুস্থ ছিল, তার কারণে আখি হচ্ছে বাহিরে গিয়ে কাজ করেছে, সেটা নিয়েই হচ্ছে তিশা এবং আহাদ অনেক কন্ট্রোভার্সি তৈরি করেছে। তবে বর্তমানে আয়াস সুস্থ আছে।